ভার্চুয়ালি একসাথে 18টি প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস হলো ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে। মঙ্গলবার ত্রিপুরা সিপাহীজলা জেলার অন্তর্গত সোনামুড়া মহকুমা শাসক অফিসের নতুন ভবনের উদ্বোধনী মঞ্চ থেকে ভার্চুয়ালি বিভিন্ন দপ্তরের একাধিক প্রতিষ্ঠানের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন মন্ত্রী কিশোর বর্মন, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়ক বিন্দু দেবনাথ, বিধায়ক তোফাজ্জল হোসেন, জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, জেলাশাসক, পুলিশ সুপার সহ অন্যান্যরা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার ওনার বক্তব্যে শিক্ষা, স্বাস্থ্য এবং সাধারণ প্রশাসন বিভিন্ন ক্ষেত্রে সিপাহীজলা জেলা এবং ত্রিপুরার উন্নয়নের সার্বিক বিষয়গুলি নিয়ে আলোচনা করেন।
এবং করবুকে আরও তিনটি সরকারি ডিগ্রি কলেজ যাতে হয়, এখানে আপনাদের জন্য অনেক সুবিধা হবে। এর মধ্যে আমরা কাকড়াবনে আমরা সেটা শুরু করে দিয়েছি, 25-26 শিক্ষাবর্ষে সেটা শুরু হবে। মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা, আমরা 140 জন মেধাবী যারা ছাত্রীরা আছেন, এটাকেই বলে যে মানে জনমুখী যে একটা সরকার, সেটাতে প্রমাণিত হয়। 140 জন যারা আমাদের 12 ক্লাস পাস করেছে, তাদেরকে আমরা বিনামূল্যে স্কুটি আমরা প্রদান করেছি। বন্ধুগণ, আপনারা ভাইফোঁটার সময় আমি যখন মুখ্যমন্ত্রী প্রথম হই, অনেকে এসে আমাকে বলছেন, আমাদের মেয়েরা বোনেরা এসে বলছেন যে কিছু একটা ঘোষণা করো। তা আমি বললাম যে ঠিক আছে, ঘোষণা করলাম। আমি সরকারি আধিকারিকদের সাথে কথা বললাম, আমার যারা কলিগ ছিল তাদের সাথে কথা বলার পরে যারা ডিগ্রি কলেজে সমস্ত ফি থেকে আরম্ভ করে, ডেভেলপমেন্ট ফি থেকে আরম্ভ করে, ডিগ্রি কলেজে মেয়েদের সমস্ত যে আপনার যে ফি সবগুলো আমরা মকুব করেছি 2022-23 শিক্ষাবর্ষ থেকে। যারা দিব্যাঙ্গন আছে, যারা দৃষ্টিহীন আছে, তাদের জন্য